मेरा दिल भी कितना पागल है, ये प्यार जो तुमसे करता है, पर सामने जब तुम आते हो, पर।
আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখুন, সকাল সকাল রাফসানের আব্বু গাছ কাটতে লেগে গিয়েছে। এই যে কদম গাছ এই সাইডে একটা আছে, আবার এখানেও একটা হয়েছে, যার কারণে কেটে দিচ্ছেন। আর কেটে এখানে নারিকেল গাছ লাগাবে। বাবার বাড়ি থেকে আসার সময় নারিকেল গাছ নিয়ে এসেছিলাম, সেই গাছগুলো এখানে লাগিয়ে দেওয়া হবে, যার কারণে এখানে যে গাছটা কেটে দেওয়া হচ্ছে। তো এই যে দেখুন, গাছ লাগানো শেষ। নারিকেল গাছ মোট তিনটা এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে। এখানে একটা লাগানো হয়ে গিয়েছে, আর তার চার সাইডে মাটি দিয়ে ভালোভাবে চেপে চেপে দেওয়া হচ্ছে যাতে মাটি সরে না যায় গাছের গোড়া থেকে। তো রাফসানের আব্বুর সমান এই নারিকেল গাছ হতে যে কত দিন লাগবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন, কেননা নারিকেল গাছ হতে অনেক সময় লাগে। যে দেখুন, এখানেও একটা লাগানো হয়েছে, আর একটা লাগাইতে বাকি রয়েছে। তো কোথায় লাগানো হবে সেই চিন্তা ভাবনা করা হচ্ছে এখন। আর এদিকে দেখুন শুধু ভুট্টা গাছ আর ভুট্টা গাছ। তো এরই পাশে কিন্তু কচু গাছ লাগানো হয়েছে, আর তার পাশেই রয়েছে এই যে বেগুন গাছ। বেগুন মাত্র 2 টাকা কেজি, যার কারণে কেউ খায় না, নিতেও আসে না পাড়া প্রতিবেশী কেউ, নিজেরাও আর কত খাওয়া যায়, কেটে কেটে গরুকে খাওয়ানো হচ্ছে। আর এই গাছগুলো কেটে ফেলে দেওয়া হবে। তো গাছ লাগানো কিন্তু শেষ। আর গাছ লাগানো শেষে এই যে চারিদিক দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে, কেননা গরু ছাগলে গাছ খেয়ে ফেলবে, যার কারণে গরু ছাগলের হাত থেকে রক্ষা করার জন্য এই যে নেট দিয়ে চার সাইড ঘিরে দেওয়া হচ্ছে। তো সবগুলো গাছেই একই রকম করে ঘিরে দেওয়া হয়েছে। তো রাফসান আর রাফসানের আব্বু দেখুন এখানেও গাছ লাগাচ্ছে। আর গাছ লাগানো থেকে মোস্ট ইম্পর্টেন্ট হয়ে গেছে আমাদের আসলে চারি সাইডটা ঘিরে দেওয়া। এই যে রাফসান দেখুন, ওর পাপা যা করছে ও তাই কিন্তু শিখছে। আসলে বাচ্চারা যা দেখে তাই শিখে। ওর পাপা যেভাবে গাছের গোড়ায় মাটিতে চেপে চেপে দিয়েছে, ও সেটা দেখেছে, এখন সেভাবেই ও কিন্তু যে চেপে চেপে দিচ্ছে। আর এটা কিসের এরিয়া আমরা চারিদিক দিয়ে ঘিরে দিচ্ছি, আসুন একটু দেখিয়ে দিই আপনাদের। তো এই যে দেখুন lal shak এবং কলমি শাক লাগানো হয়েছে। তো চারি সাইড দিয়ে যে নেট দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে যাতে গরু ছাগল না খেয়ে ফেলতে পারে। তো শাক কিন্তু খুব দ্রুতই বড় হয়ে যায়, যার কারণে এই যে আমি আর আমার যা দুজনে মিলে এই যে আজকে শাক তুলছি। lal shak তুলে আজ রান্না করা হবে। তো নিজেদের চাষ করা সবজি খেতে কিন্তু অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভালোবাসা কাজ করে।
তো গাছপালা লাগানো শেষ। রাফসানের আব্বু এই যে দেখুন এখন সব গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছেন আর আমার সাথে দুষ্টুমি করছে, আমার গায়ে পানি দেওয়ার চেষ্টা করছে। যাই হোক, এই চারি সাইডে গাছগুলোতেও পানি দিয়ে দিচ্ছেন। যে রোদ পড়ছে গাছগুলো সব মারা যাওয়ার মতো হয়ে গিয়েছে, যার কারণে সব গাছগুলোতে পানি দিচ্ছেন এবং বাড়ির সামনে উঠান ও ভিজিয়ে দিচ্ছে যাতে ধুলাবালি একটু কম ওঠে আর কি, এই জন্য। তো আমার ছেলে রাফসান এই যে দেখুন নতুন একটা খেলা পেয়েছে, একবার লাফ দিয়ে ওপাশে যাচ্ছে আর একবার লাফ দিয়ে এপাশে আসছে আর বলছে jump jump.
1, 2, 3, jump! Yes, good, good.
তো দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু লম্বা একটা ঘুম দিয়েছিলাম। এখন বিকালবেলা আর এসেছি চুই গাছ লাগাতে, যে চুই ঝাল গাছ, যশোরের বিখ্যাত চুই ঝাল গাছ। তো এটা কিন্তু আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এই দেখুন কত সুন্দর প্রকৃতি। আর এখানে কিন্তু আমরা এখন ঘরের পিছনের সাইডে এই গাছটা লাগাচ্ছি একটা গাছের গোড়ায়। আর দেখুন এই যে কেন আমার ভিডিওর মাঝখানে আপনারা মাঝে মাঝে পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পান তার প্রমাণ দেখিয়ে দিলাম। কারণ আমাদের বাড়ির চারিপাশে অনেক পাখি থাকে, গাছপালায় পরিপূর্ণ, যার কারণে আমি যখন ভয়েস দিই ভিডিওতে তখন অনেক পাখির আওয়াজ শুনতে পান আপনারা। আর এই যে দেখুন মাপ দিয়ে নেওয়া হয়েছে চুই গাছের ডালের যে মাপটা, সেই মাপ অনুযায়ী গাছটা লাগানো হবে। আর চুই গাছ যখন লাগানো হয় তার এক সাইড, মাথার যে কোনো এক সাইড একটু হালকা ফাঁকা রাখতে হয়, তা না হলে কিন্তু গাছ বাঁচে না। তো মাটিগুলো আলগা করে নেওয়া হচ্ছে এখন। তো গাছের গোড়ায় লাগালে চুই গাছের একটা সুবিধা, চুই গাছ কিন্তু বেয়ে বেয়ে উপরের দিকে ওঠে। তো যে কোনো গাছের গোড়ায় লাগাবেন আপনারা যদি কখনো লাগিয়ে থাকেন তাহলে সুবিধা হবে। তো চুই ঝালের গাছটাকে যে লাগিয়ে দেওয়া হচ্ছে মাটির নিচেই, এখন দাফন করা হচ্ছে তাকে আর কি। আসলে এমনভাবে দিয়েছে মনে হচ্ছে দাফন করা হচ্ছে। আসলে এই গাছগুলো এভাবেই লাগাতে হয়, যদি আপনি সোজাসুজি গর্ত করে এই গাছগুলো লাগান তাহলে কিন্তু গাছগুলো বাঁচবে না। তো আপনাদের সেই পুরাতন কথা আর একবার মনে করিয়ে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ইউটিউব থেকে যদি প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেওয়ার অনুরোধ থাকবে। তো এদিকে রাফসানের আব্বু দেখুন গাছগুলো সব বিকালবেলা এখন যেহেতু সব আবার ভিজিয়ে দিচ্ছেন। এদিকে যে পুঁই শাক গাছ লাগানো হয়েছে, বরবটি গাছ লাগানো হয়েছে, তারপর হচ্ছে আরও অনেক মরিচ গাছ লাগানো হয়েছে, অনেক প্রকার গাছ লাগানো হয়েছে। তো এগুলো সব কিছুতেই প্রতিদিন পানি দেওয়া লাগছে দুইবার করে, না হলে কিন্তু গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু প্রচুর তাপমাত্রা এখন, রোদ অনেক। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফিজ।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार जो तुमसे करता है।